R S Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটিতে যে প্রশ্নোত্তরগুলো আলোচিত হবে সেগুলো তোমাদের পাঠ্য বই খুঁটিয়ে পড়ে প্রতিটি পৃষ্ঠা থেকে বেছে বার করা হয়েছে। সুতরাং আমি চাইবো তোমরা ভিডিওটি স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এ প্রসঙ্গে বলে রাখি, অষ্টম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়ের পাঠ্য বই খুঁটিয়ে প্রশ্ন উত্তরের এটা পার্ট টু এর ভিডিও। এর আগের পার্টের ভিডিওটি যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি ডেসক্রিপশনে পার্ট ওয়ানের ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটি দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অষ্টম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, এই অধ্যায়ের বিয়াল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। তেত্রিশ দাগের প্রশ্ন, সিভিল সার্ভিস বা অসামরিক প্রশাসন ব্যবস্থা কে চালু করেন? উত্তর লিখবে লর্ড কর্নওয়ালিস। চৌত্রিশ দাগের প্রশ্ন, কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখবে আঠেরোশো খ্রিস্টাব্দে। লর্ড ওয়েলেসলির উদ্যোগে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন, ঔপনিবেশিক শাসনের আমলে আমলাতন্ত্রের ভূমিকা লেখো। উত্তর লিখবে ঔপনিবেশিক শাসনের আমলে আমলাতন্ত্রের ভূমিকা ছিল যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ এক, অসামরিক শাসন ব্যবস্থার ক্ষেত্রে ঔপনিবেশিক শাসকের প্রধান হাতিয়ার ছিল আমলাতন্ত্র। দুই, ইংরেজ সরকারের গৃহীত নীতিগুলি প্রয়োগ করাই ছিল আমলাদের কাজ। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, তাই ভারতের ব্রিটিশ প্রশাসনকে দুর্নীতিমুক্ত করার উদ্দেশ্যে এবং কোম্পানি প্রশাসনের অধীনে আমলাতন্ত্রকে সংগঠিত করার উদ্দেশ্যে কর্নওয়ালিস সিভিল সার্ভিস বা অসামরিক প্রশাসন ব্যবস্থা চালু করেন। তার ধারণা ছিল উপযুক্ত বেতন না পাওয়ার ফলেই কোম্পানির কর্মচারীরা সততা ও দক্ষতার সঙ্গে কাজ করে না। ফলে কর্নওয়ালিস আইন জারি করে কোম্পানি প্রশাসনের সঙ্গে জড়িত ব্যক্তিদের ব্যক্তিগত ব্যবসা বন্ধ করে দেন। তার পাশাপাশি চাকরির মেয়াদের ভিত্তিতে সিভিল সার্ভেন্টদের পদোন্নতির ব্যবস্থা করেন। ঔপনিবেশিক শাসকের তরফ থেকে প্রশাসকদের ভালোমতো প্রশিক্ষণ দেওয়ার উদ্যোগও নেওয়া হয়। ছত্রিশ দাগের প্রশ্ন, কিভাবে আমলারা একটি সংকীর্ণ গোষ্ঠী হিসাবে ঐক্যবদ্ধ হয়েছিল? উত্তর লিখবে, ব্রিটেনে কোম্পানির পরিচালকরা কলকাতায় প্রশিক্ষণের বদলে ব্রিটেনে প্রশিক্ষণকেই উপযুক্ত বলে মনে করতেন। শেষ পর্যন্ত হেইলবেরি কলেজে প্রশিক্ষণের প্রক্রিয়াটি শুরু হয়। সিভিল সার্ভিস পরীক্ষার সমস্ত প্রার্থীকেই হেইলবেরি কলেজে যোগ দিতে হতো। একই কলেজে পড়ার ফলে সিভিল সার্ভেন্টদের মধ্যে একটি ঐক্যবোধ তৈরি হয়েছিল। এভাবেই সিভিল সার্ভেন্টরা নিজেদের একটি আলাদা গোষ্ঠী হিসেবে ভাবতে শুরু করে। পাঠ্য বইয়ের চুয়াল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। সাঁইত্রিশ দাগের প্রশ্ন, কে কবে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? উত্তরে লিখবে উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আটত্রিশ দাগের প্রশ্ন, এ কোড অফ জেন্টো ল কার লেখা? উত্তরে লিখবে ন্যাথানিয়েল ব্র্যাসি হালেদ। উনচল্লিশ দাগের প্রশ্ন, A Grammar of the Bengal Language কার লেখা? উত্তরে লিখবে ন্যাথানিয়েল ব্র্যাসি হালেদ। এই বইটি হুগলির জন অ্যান্ড্রুজ এর ছাপাখানায় ছাপা হয়। এই বই ছাপার ক্ষেত্রে প্রথম বিচল বাংলা হরফ ব্যবহার করা হয়েছিল, মনে রাখবে। চল্লিশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কে বেনারসে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর হবে সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জোনাথন ডানকান। একচল্লিশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? উত্তরে লিখবে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। বিয়াল্লিশ দাগের প্রশ্ন, শিক্ষা বিস্তারের ক্ষেত্রে ওয়ারেন হেস্টিংসের অবদান আলোচনা করো। উত্তরে লিখবে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থ রক্ষার জন্য ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষে এক বিশেষ ধরনের শিক্ষা বিস্তারের উদ্যোগ নিয়েছিলেন। যেমন এক, ফার্সি ও অন্যান্য ভারতীয় ভাষা জানা লোকেদের তিনি রাজস্ব দফতরে কাজে নিয়োগ করেছিলেন। দুই, কোম্পানির কর্মচারীদের সুবিধার জন্য হিন্দু ও মুসলিম আইনগুলিকে ইংরেজি ভাষায় অনুবাদ করানোর উদ্যোগ নিয়েছিলেন হেস্টিংস। তিন, অন্যদিকে কোম্পানির বিভিন্ন নিয়মগুলিকেও বিভিন্ন ভারতীয় ভাষায় অনুবাদ করানো হয়েছিল। চার, ওয়ারেন হেস্টিংস বিভিন্ন অঞ্চলের সংস্কৃত পণ্ডিতদের কলকাতায় বিদ্যাচর্চার সুযোগ করে দিয়েছিলেন। পাঁচ, জোনাথন ডানকান ছাড়াও চার্লস উইলকিন্স ও ন্যাথানিয়াল ব্র্যাসি হালেদ হেস্টিংসের উদ্যোগে সামিল হয়েছিলেন।
ছয়, সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করে আরবি ও ফার্সি ভাষা চর্চার উদ্যোগ নিয়েছিলেন। তেতাল্লিশ দাগের প্রশ্ন, এলিজা ইম্পের লেখা আইনগুলোর বাংলা অনুবাদ করেন কে? উত্তরে লিখবে জোনাথন ডানকান। চুয়াল্লিশ দাগের প্রশ্ন, উইলিয়াম জোন্সের এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠার লক্ষ্য কী ছিল? উত্তরে লিখবে উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। মূলত সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন ভারতীয় সাহিত্যগুলি আধুনিক ইংরেজি ভাষায় অনুবাদ করাই ছিল জোন্সের লক্ষ্য। তিনি মনে করতেন এই চর্চার ফলে ভারতের শিক্ষিত মানুষদের সঙ্গে ব্রিটিশদের বোঝাপড়া অনেক সুষম হবে। সেই সুষম বোঝাপড়ার ভিত্তিতেই ঔপনিবেশিক প্রশাসন আরও সুগম হয়ে উঠবে বলে জোন্স মনে করতেন। পাঠ্য বইয়ের পঁয়তাল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে আলেকজান্ডার ডাফ কলকাতায় আসেন? উত্তরে লিখবে আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। ছেচল্লিশ দাগের প্রশ্ন, কার নেতৃত্বে কবে কলকাতায় সংস্কৃত কলেজে পঠন পাঠন শুরু হয়? উত্তরে লিখবে সংস্কৃতজ্ঞ পণ্ডিত হেম্যান হোরাস উইলসন এর নেতৃত্বে। সাতচল্লিশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রশাসন General Committee of Public Instruction তৈরি করেন? উত্তরে লিখবে আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। আটচল্লিশ দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রাজা রামমোহন লর্ড আর্মহাস্টকে চিঠি লেখেন? উত্তরে লিখবে আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। উনপঞ্চাশ দাগের প্রশ্ন, টিকা লেখো উইলিয়াম কেরি ও ব্যাপটিস্ট মিশন। উত্তরে লিখবে আঠেরোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজের পাশাপাশি শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন স্থাপন করা হয়েছিল। শ্রীরামপুরের মিশনারিরা ব্রিটিশ কোম্পানির তরফে শিক্ষা বিস্তারের বিভিন্ন উদ্যোগে সামিল হন। নিজেদের মুদ্রণ যন্ত্র বসিয়ে তারা বাংলা ভাষায় বিভিন্ন লেখা ছাপাতে শুরু করেন। শ্রীরামপুরের মিশনারিদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিলেন উইলিয়াম কেরি। তিনি ভারতীয় মহাকাব্যগুলি ইংরেজি ভাষায় অনুবাদ করেন। তাছাড়া বাইবেলের একটি অংশকে বিভিন্ন ভারতীয় ভাষায় অনুবাদ করেছিলেন কেরি। সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে হালেদের লেখা বাংলা ব্যাকরণ বিষয়ক বইটিকেও সম্পাদনা করে প্রকাশ করেছিলেন কেরি। পাঠ্য বইয়ের ছেচল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। পঞ্চাশ দাগের প্রশ্ন, মেকলের মিনিটস কি? উত্তরে লিখবে আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দোসরা February General Committee of Public ইনস্ট্রাকশনের সভাপতি টমাস ব্যাবিংটন মেকলে ভারতবর্ষে শিক্ষার প্রসঙ্গে একটি প্রতিবেদন বা মিনিটস পেশ করেন। সেই প্রতিবেদনে মেকলে বলেন, ভারতবর্ষে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী তৈরি করাই ঔপনিবেশিক প্রশাসনের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত। সেই শিক্ষিত মধ্যবিত্তরা জন্মগতভাবে ভারতীয় হলেও রুচি, আদর্শ, নৈতিক আচরণের দিক থেকে হবে ব্রিটিশ, এমনটাই আশা করেছিলেন মেকলে। এমনকি এই প্রতিবেদনে বলা হয়, যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ভারতীয় ভাষায় শিক্ষা চর্চা করবে তারা কোনো সরকারি অনুদান পাবে না। একান্ন দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দ নাগাদ সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে ইংরেজি ভাষা জ্ঞানকে আবশ্যক বলে ঘোষণা করা হয়? উত্তরে লিখবে আঠেরোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। বাহান্ন দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বাংলায় কাউন্সিল অফ এডুকেশন তৈরি হয়েছিল? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তরে লিখবে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। তিপ্পান্ন দাগের প্রশ্ন, উডের ডেসপ্যাচ কাকে বলে? উত্তরে লিখবে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের জুলাই মাসে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উডের নেতৃত্বে শিক্ষা সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করা হয়, তাকে উডের প্রতিবেদন বা উডস ডেসপ্যাচ বলা হয়। সেই ডেসপ্যাচে সরকারকে প্রাথমিক থেকে বিদ্যালয় স্তর পর্যন্ত একটি সুগঠিত শিক্ষা কাঠামো গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মাধ্যম হিসেবে ইংরেজি ও ভারতীয় দুই ধরনের ভাষা চর্চার কথা বলা হয়েছিল। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে তিনটি প্রেসিডেন্সিতে তিনটি বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল। উচ্চ বিদ্যালয়ের সংখ্যাও আগে থেকে বাড়ানো হয়। তাছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে অনেকগুলি প্রাথমিক বিদ্যালয় খোলা হয়েছে। পাঠ্য বইয়ের সাতচল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। চুয়ান্ন দাগের প্রশ্ন, কোম্পানির শাসনের শিক্ষানীতির ক্ষেত্রে বাংলার সঙ্গে বোম্বাইয়ের কোনো তফাৎ ছিল কি? কোম্পানির শিক্ষানীতির প্রভাব ভারতীয় সমাজে কিভাবে পড়েছিল বলে তোমার মনে হয়? উত্তরে লিখবে বাংলা ও বোম্বাইয়ের শিক্ষানীতির তফাৎ। এই পয়েন্টের আন্ডারে লিখবে কোম্পানির শাসনের শিক্ষানীতির ক্ষেত্রে বাংলার সঙ্গে বোম্বাইয়ের শিক্ষানীতির তফাৎগুলি হলো: এক, বাংলার শিক্ষানীতিতে ইংরেজি ভাষায় পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান চর্চায় জোর দেওয়া হয়। বোম্বাইয়ের শিক্ষানীতিতে ভারতীয় ভাষায় পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানে চর্চায় জোর দেওয়া হয়। দুই, বাংলা প্রেসিডেন্সির প্রশাসকরা কলকাতা ছাড়া অন্যান্য জায়গায়ও ইংরেজি ভাষার মাধ্যমে শিক্ষা চর্চা প্রসারের চেষ্টা করেন। বোম্বাই প্রেসিডেন্সির প্রশাসকরা কেবলমাত্র বোম্বাই শহরের মধ্যেই ইংরেজি ভাষায় শিক্ষাচর্চা সীমাবদ্ধ রাখেন। প্যারা চেঞ্জ করে পয়েন্ট করবে ভারতীয় সমাজে পাশ্চাত্য শিক্ষানীতির প্রভাবে, এই পয়েন্টের আন্ডারে লিখবে ভারতীয় সমাজ পাশ্চাত্য শিক্ষানীতির প্রভাবে যথেষ্ট প্রভাবিত হয়েছিল। যেমন এক, পাশ্চাত্য শিক্ষার প্রভাবে ভারতীয় সমাজে ইংরেজি শিক্ষিত এক বিশেষ গোষ্ঠীর সৃষ্টি হয়, যারা ভারতীয় হলেও রুচি, আদর্শ ও নীতিগত দিক থেকে ছিল ব্রিটিশ। দুই, পাশ্চাত্য শিক্ষানীতির মাধ্যমে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হয়ে ভারতীয়রা ব্রিটিশ প্রশাসনের সাথে যুক্ত হয়। তিন, এই সময় পুঁথিগত চর্চার গুরুত্ব বেড়েছিল। চার, উচ্চশিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজি ভাষাকে নির্দিষ্ট করে দেওয়ার ফলে শিক্ষা বিস্তারের গণমুখী চরিত্র তৈরি হয়নি। পাঁচ, প্রথম দিকে নারী শিক্ষার বিষয়টিকেও অবহেলা করা হয়েছিল ঔপনিবেশিক শিক্ষানীতিতে। প্যারা চেঞ্জ করে একই সাথে লিখবে, তবে পরিশেষে বলা যায় পাশ্চাত্য শিক্ষানীতি ভারতে গণশিক্ষার ব্যবস্থা করেনি, সম্পূর্ণ ব্রিটিশ প্রশাসনের স্বার্থে এই শিক্ষানীতি চালু করা হয়েছিল। পঞ্চান্ন দাগের প্রশ্ন, বিটন বা বেথুন স্কুলকে প্রতিষ্ঠা করেন? উত্তরে লিখবে বিটন সাহেব বা বেথুন সাহেব। পাঠ্য বইয়ের আটচল্লিশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। ছাপ্পান্ন দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ফ্রাঙ্কল্যান্ড নতুন চব্বিশ পরগনার জমি জরিপের কাজ শুরু করেন? উত্তরে লিখবে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। সাতান্ন দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কে বাংলার নদীপথগুলি জরিপ করেন? উত্তরে লিখবে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে জেমস রেনেল। আটান্ন দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে জেমস রেনেলকে ব্রিটিশ কোম্পানি ভারতের সার্ভেয়ার জেনারেল বা জরিপ বিভাগের প্রধান হিসেবে নিয়োগ করে? উত্তরে লিখবে সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে। উনষাট দাগের প্রশ্ন, বাংলার নদীপথগুলি জরিপ করে রেনেল মোট কটি মানচিত্র তৈরি করেছিলেন? উত্তরে লিখবে ষোলোটি। ষাট দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে মুর্শিদাবাদে কম্পট্রোলিং কাউন্সিল অফ রেভিনিউ নামের একটি কমিটি গঠন করা হয়? উত্তরে লিখবে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। একষট্টি দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কমিটি অফ রেভিনিউকে নতুন করে সাজিয়ে তারা নাম দেওয়া হয় বোর্ড অফ রেভিনিউ? উত্তর হবে সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। পাঠ্য বইয়ের উনপঞ্চাশ নং পৃষ্ঠায় যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে লিখে নাও। বাষট্টি দাগের প্রশ্ন, ইজারাদারি ব্যবস্থা কাকে বলে? উত্তরে লিখবে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস যে নতুন ভূমি রাজস্ব ব্যবস্থা চালু করেন তাতে বলা হয় যে ব্যক্তি নিলামে সবচেয়ে বেশি খাজনা দেবে তার সঙ্গে কোম্পানি পাঁচ বছরের জন্য জমি বন্দোবস্ত করবে। ওই ব্যক্তিকে পাঁচ বছরের জন্য জমি ইজারা দেওয়া হতো বলে একে ইজারাদারি ব্যবস্থা বা পাঁচশালা বন্দোবস্ত বলে। তেষট্টি দাগের প্রশ্ন, দশ সালা বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে চালু হয়? উত্তরে লিখবে সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। চৌষট্টি দাগের প্রশ্ন, কে কবে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন? উত্তরে লিখবে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।